দর্শক, শিরোনামে আপনারা শুনছিলেন সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে আজও বিক্ষোভ হয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং বিকেলে দোলা ঘণ্টাখানেকের জন্য শাহবাগ মোড় কিন্তু শিক্ষার্থীরা অবরোধ করেন।
এবং আতে কালকের জন্য কর্মসূচিও ঘোষণা করেছেন শিক্ষার্থীরা। দাবি আদায়ে কাল বিকেল তিনটায় সারা দেশে বাংলা ব্লক কর্মসূচির ঘোষণা দিয়েছেন তারা।
কণ্ঠে শেকল ভাঙার গান আর স্লোগানে বৈষম্যের বিরুদ্ধে ঐক্য, সুযোগের সমতা নিশ্চিতে হাজারো শিক্ষার্থীর জমায়েত। কোটা বাতিলের দাবিতে বেলা গড়াতেই শিক্ষার্থীরা বিক্ষোভে নামে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে। শুরু হয় মিছিল।
একটা সমাজের পশ্চাৎপদ জনগোষ্ঠীর জন্য অবশ্যই কোটা দরকার, কিন্তু তার মানে এটা না একশো জনের মধ্যে ছাপ্পান্ন জনই কোটাধারী হবে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে?
তাদের মেধা লাগে না, শুধুমাত্র কোনো রকম পাশ করে তারা ভালো সাবজেক্ট পাচ্ছে, চাকরিতে পাচ্ছে। এটা তো আসলে মেধাদের জন্য, মেধাবীদের জন্য এটা অন্যায়।
কেন্দ্রীয় লাইব্রেরি হয়ে বুয়েট, ইডেন শেষে নীলক্ষেত ঘুরে শিক্ষার্থীরা অবরোধ করেন শাহবাগ মোড়। এছাড়া ঢাকা টাঙ্গাইল, ঢাকা রাজশাহী মহাসড়ক সহ বন্ধ করে দেয়া হয় উল্লেখযোগ্য বেশ কিছু সড়ক। বন্ধ হয়ে যায় যান চলাচল, তবে ঘণ্টাখানেকের মধ্যে ছেড়ে দেওয়া হয় শাহবাগ।
তারা যুদ্ধ করেছে বিধায় আমরা বৈষম্য থেকে মুক্তি পেয়েছিলাম। এখন তাদের পরবর্তী প্রজন্ম, তাদের তৃতীয় প্রজন্ম, চতুর্থ প্রজন্ম যদি জাতির কাছে আবার বৈষম্যের দিকটি তুলে ধরে, তাহলে তাদের থেকে আমরা কি নিব?
এই কোটা পদ্ধতি যদি বাতিল যতদিন না করবেন ততদিন রাষ্ট্রের কাছ থেকে কিছু আশা করতে পারেন না। কারণ আপনি কোটার মাধ্যমে আপনি এমন কাউকে একটা বড় পর্যায়ে দিচ্ছেন, সে কিন্তু এখানে যোগ্য না।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবার হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। এছাড়া কোটা প্রথা পুরোপুরি বন্ধে ব্যবস্থা নিতে মহলকে উদ্যোগেরও আহ্বান জানান তারা।
আগামী রবিবার থেকে, আগামীকাল থেকে অনির্দিষ্টকালের জন্য সকল বিশ্ববিদ্যালয় কলেজে ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি চলবে।
এটি আইন করে সংসদ থেকে বাস্তবায়ন হোক, যেন এই বাংলাদেশ মেধাবীদের মাধ্যমে একটি সোনার বাংলা, বঙ্গবন্ধুর যে স্বপ্নের বাংলা, সেটি আমরা প্রতিষ্ঠিত করতে পারি।
দাবি পূরণে রোববার সারা দেশে বাংলা ব্লক কর্মসূচির ঘোষণা দেন শিক্ষার্থীরা। এছাড়া পূর্ব ঘোষণা অনুযায়ী অনির্দিষ্টকালের জন্য বর্জন করা হয়েছে ক্লাস পরীক্ষাও।
শুধু শাহবাগ মনে নয়, ঢাকা শহরের শাহবাগ, সাইন্স ল্যাব, চানখারপুল, নীলক্ষেত, মতিঝিল, প্রতিটি পয়েন্টে পয়েন্টে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমে আসবেন এবং বাংলা পকেট কর্মসূচিকে সফল করবেন।
Jomatul Bida, Channel twenty four, Dhaka.